আজকে আমি আপনাদের সাথে একটা ইউনিক রেসিপি শেয়ার করব। আমরা তো বিভিন্ন ধরনের মুরগি রান্না করে থাকি, যেমন চিকেন রোস্ট, চিকেন রেজালা ইত্যাদি ইত্যাদি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব মুরগির সাদা ভুনা রেসিপি, একদম সহজভাবে এবং সাধারণ মশলা। তো রেসিপি শুরুতে আমি কাঁচামরিচ, রসুন এবং কিছু পেঁয়াজ একসাথে পেস্ট করে নিলাম। তো মুরগির মাংসটাকে ভাজার জন্য আমি একটা প্যানে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর মুরগির মাংসকে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর আমি দিয়ে দিলাম তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারুচিনি, আর দিয়ে দিব আদা বাটা এবং স্বাদমতো লবণ। দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নিব। মাংসটাকে ভাজতে ভাজতে আমি একে একে সবগুলো মশলা দিয়ে দিব। একদিকে আমার সব মশলা দেওয়া শেষ হবে, আরেকদিকে আমার রান্নাও শেষ হয়ে যাবে। ভিডিও শুরুতে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচের যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা এখন আমি দিয়ে দিব। পেস্টটা দেওয়ার পরে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং শুকনা মরিচের গুঁড়া আর সামান্য লেবুর রস দিয়ে দিলাম। তরকারির কালারটাকে একটু আকর্ষণীয় করার জন্য আমি এখানে টমেটোর সস ব্যবহার করেছি। যেহেতু আমি এটাকে সাদা ভুনা করেছি তার জন্য আমি কোনো হলুদ ব্যবহার করিনি। মাংস এবং মশলা একসাথে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি তাতে দিয়ে দিব পরিমাণ মতো একটু পানি, যাতে মাংসটা একটু ভালো সেদ্ধ হয় এবং ঝোলটাও মাখা মাখা থাকে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না একদম শেষের দিকে। তরকারিটার মধ্যে একটু সুন্দর ফ্লেভার আসার জন্য আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়েছি এবং সামান্য ধনিয়া পাতাও দিয়েছি। ধনিয়া পাতা আপনাদের ইচ্ছা হলে দিতে পারেন, আর না হলে নাও দিতে পারেন। অনেকে আছে মাংসের মধ্যে ধনিয়া পাতা খান না, তো আমি তাদেরকে জোর করব না, আপনাদের ইচ্ছা অনুযায়ী দিবেন। আমি জানি না আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।